শ্রমিক লীগের বিচার চাই। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন এই আওয়ামী লীগের দোসররা। এখন নতুন করে এই আওয়ামী লীগের দোসররা বঙ্গবন্ধু পরিষদের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যেই কর্মকর্তারা আছেন এদের সহযোগিতায় শ্রমিক লীগ বিদ্যুৎ সেক্টরে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছেন। আমার অবিলম্বে বিদ্যুৎ উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন, বিদ্যুৎ সেক্টরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর জাতীয় বিদ্যুৎ শ্রমিক লীগের বিচার দাবি করছি আজকের এই আনন্দ র্যালিতে। এবং দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ আশা করি হবে ফেব্রুয়ারির মধ্যে। গতকাল অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিপুল ভোটে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে বিএনপিকে বিজয়ী করব ইনশাল্লাহ।
যুবদলের যে ব্যানারটি এখানে আছে, ব্যানারটি আপনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেখানে খুনি হাসিনা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। পিছনে আরেকটি কারাগার তৈরি করা হয়েছে, যেখানে।